হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটি দিদির বাড়িতে। তো আমরা দিদির বাড়িতে সবাই গিয়েছিলাম, ওদের বাড়িতে নাম কীর্তন আছে, ওই জন্য আমাদেরকে সবাইকে যেতে বলেছে। তো আমরা চলে এসেছি ওদের বাড়িতে। তো এসে এই যে মেয়ে রান্নাঘরে চলে এসেছে, নিয়ে এসে হাতা খুন্তি নিয়ে খেলা করবে। আমিও সঙ্গে সঙ্গে চলে এসেছি, আর ওকে বন্ধুরা ডাকতে এসছে, আর বোন ওখানে দাঁড়িয়ে জল খাচ্ছে, ভিডিও করছি দেখে সরে যাচ্ছে ও। আর এই যে দিদির শাশুড়ি এটা, তো দিদির শাশুড়ি আমাকে কপালে চন্দনের টিকা দিচ্ছিল, আর এই যে মেয়েকেও দিচ্ছিল, তো মেয়ে নিচ্ছে না, ওই ভয় পাচ্ছে। তো বান্ধবীকে দিচ্ছে, মানে বান্ধবী ওর সঙ্গে খেলা করতে করতে ওরও বান্ধবী হয়ে গিয়েছে, তো ওই জন্য ওকে দিয়ে ভয়টা কাটাচ্ছিল, তাও ও নিল না। তো বোনকে দিল, তো বোনকে দিয়ে আমি বলছি এখানে একটু বস, এবার সারাক্ষণ দৌড়াদৌড়ি হুড়োহুড়ি, তো বসে আবার শুরু করে দিল খেলা। ও উপরে সানসেটের উপরে উঠে দুজনে মিলে শুরু করে। এদিকে দিদি, তারপরে মা, বোন আর সব কচু কাচা বাচ্চারা, মেয়ে, আমি সবাই বাইরে বসেছিলাম। বাইরে বসে কীর্তন শুনছি। তো ঘরে সবাই অনেকেই বসেছিল, তারা শুনছিল, ওই জন্য ঘরে আমরা ঢুকিনি, বাইরে বসেই সব কিছু দেখছি। আর এদিকে রান্নাও শুরু হয়ে গেছে, ওরা রান্নাও করছে। আর মেয়ে এদিকে কীর্তনের গান শুনে নাচ শুরু করে দিয়েছে। এই দেখো ওর নাচ শুরু হয়েছে, দেখো।
হাততালি দাও। হ্যাঁ হ্যাঁ, হরে কৃষ্ণ করছে দেখ, হাততালি দিয়ে বন্ধ হয়ে গেছে। হাততালি দাও, হাততালি।
বোন বাড়ি থেকে মালা তৈরি করে নিয়ে গেছে ও দিদির বাড়িতে, তো দিদির হাতে দিয়ে দিচ্ছে ওই কারণে সব মালাগুলো যারা নাম কীর্তন করছে তাদের গলায় পরাবে বলে, ওই জন্য ওর হাতে মালাগুলো সব দিয়ে ওর যে শ্বশুরমশাই বলছে মায়ের হাতে দিয়ে দিতে, তো দিদি শাশুড়ি মায়ের হাতে দিয়ে দিয়েছিল। সবাইকে পরানোর জন্য বলেছিল যে এই সাদা ফুলের মালাই নাকি পরাতে হয়, ওই জন্য সাদা ফুলের মালা গেঁথে দিয়েছে বোন।
বেড়ালে এখন পাঠাতে হবে না, শাশুড়ি বৌমা মিলে চা করছে।
কে মেয়ে আমার বোনের সঙ্গে খেলা শুরু করে দিয়েছে, সারাক্ষণ খেলা করছে। বাড়িতে থাকলে কখন ঘুমিয়ে পড়তো, আর এখানে এসে একদমই ঘুমাচ্ছে না। এদিকে সব রান্নাও হয়ে গিয়েছিল, তো তাই আমি রান্নাগুলো দেখতে এসেছি কেমন হয়েছে। তো এখানেই করেছিল ভেজ ডাল, আর এটা ছিল পটল দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে একটা তরকারি, আর করেছিল চাটনি, আর তার সঙ্গে করেছিল পাঁপড়, বোঁদে, ভাত। তো সেইগুলো আর তোলা হয়নি, তো সেগুলো তখন হচ্ছিল আর কি, ওই জন্য এইগুলোই দেখালাম। নাম কীর্তন শেষ হয়ে যাওয়ার পরে হরিলুট দিলেই সম্পন্ন হয়, তাই দিদির বাড়ি বড় বাড়ি, ওই জন্য হরিলুট সেই দিচ্ছিল। আর হরিলুট দেওয়ার পরেই বলেছিল সবাইকে খেতে বসার জন্য, তাই সবাইকে খাওয়াতে বসিয়ে দিয়েছিল, আর সবাই একসঙ্গে মিলে পরিবেশন করে দিচ্ছিল এবং পাড়ার সবাইকেই নিমন্ত্রণ করেছিল সেখানে, তাই সবাই এসেছিল সেখানে। তো আমারও খাওয়া হয়ে গিয়েছিল, তাই আমার খাওয়া হয়ে গেলে আমি ঘরে এসে একটু বসেছিলাম ঠাকুরের সিংহাসনের পাশে। তো ঠাকুরগুলো দেখছিলাম, আর মহাদেবকে তো খুব সুন্দর লাগছিল, ওই জন্য মহাদেবকে একটু ভালো করে তোমাদেরকেও দেখাচ্ছিলাম। মহাদেবকে খুব সুন্দর। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।